আমরা নির্দোষ, আমাদের নির্দোষ, আমরা যোগ্য ছেলে মেয়ের চাকরিটা হারিয়েছি। আমাদের যে কী সর্বনাশ হলো, খাওয়া পড়া ঘুচে গেল, সেই আমাদের কথাটা বলার জন্য আমরা একটা ডাক দিচ্ছিলাম, নবান্ন অভিযান, যে মুখ্যমন্ত্রী তিনি দুর্নীতি করেছেন, তাদের দুর্নীতি দায়ে আমরা সেই কষ্ট পাচ্ছি। সেই দুর্নীতির জন্য আমরা আমাদের কিছু সুরাহা করার জন্য কিছু বক্তব্য রাখার জন্য এসেছিলাম। সেখানে আমরা সকলে একটা ডাক দিয়ে এসেছি। সেখানে কি করলো, সেখানে প্রশাসন, পুলিশ প্রশাসন আমাদেরকে এখানে আটকে রেখে দিল। আমরা আমাদের খাদ্যের টান, অর্থাৎ খাওয়া পড়া তো চলে গেল, বেঁচে থাকার যে আমাদের রসদ, অর্থাৎ 4 মাসের বেতন তো হয়নি, সেই বিষয়ে কিছু কথা বলবো। কথা বলার জন্য শান্তিপূর্ণভাবে আমরা কথা বলতে এসেছিলাম। আমাদের কিছু দাবি দেওয়ার চাওয়া, সেটা উনি করতে দিলেন না। এখানে প্রশাসনিকভাবে আমাদেরকে পুলিশ প্রশাসন আটকে দিল। এবার এখানে বসে আছি, যতক্ষণ না আমাদের এখানে কথা না হতো ততক্ষণ আমরা এখান থেকে উঠছি না, উঠবো না। এখানে তো উকিলরা তারা নিজের মতো সাজিয়ে তো করছে, এখানে চোরদের বাঁচাবার জন্যে তো তারা আমাদের এই জায়গায় আসতে হলো। যদি যোগ্য অযোগ্য লিস্ট দিত তাহলে আমাদের তো এই অবস্থা হতো না। এটা তো বুঝতে পারছেন যে আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা চাকরি পাচ্ছি না, আর উনি নিজে মুখে বলছেন যোগ্যদের লড়বো, অথচ অযোগ্যদের উনি কাজ করে যাচ্ছেন, অযোগ্যদের প্রতিনিধি এজেন্ট হিসাবে কাজ করছেন। আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা এখনও আজ রাস্তায় পড়ে আছি। সেটা তো উনি তো আমাদের মুখ্যমন্ত্রী, উনার তো সেই দয়া মায়াটা দেখানো উচিত, যে এইটুকু বোধ থাকা উচিত। তারা যথেষ্ট শিক্ষিত, পড়াশোনা করে রীতিমতো বিভিন্ন পরীক্ষা কোয়ালিফাইড করে আমরা এখানে পেয়েছি নিজের যোগ্যতার বলে। যেখানে সিবিআই আমাদের কোনো বিরুদ্ধে রিপোর্ট নেই, কোনো রকম অ্যালিগেশন নেই, বাগ রিপোর্টে কোনো অ্যালিগেশন নেই, তারপরে যোগ্যতা অর্জন করে আমরা পথে ধারে বসে আছি। তাহলে এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, উনি দায়ী। উনি আজ যোগ্য অযোগ্য বিচার না করে উনি অযোগ্যদের হয়ে লড়ছেন, যোগ্যদের হয়ে তো লড়ছেন না। তাহলে আমরা এখানে পড়ে থাকি না পড়ে থাকতে পারি? রাজনীতি চক্রান্ত, পুরো রাজনীতি চক্রান্ত। আমাদের যে লাইভলিহুড, বেঁচে থাকা, অর্থাৎ কী সর্বনাশ করলো, আমাদের খাওয়া পড়া 3 মাসে খাওয়া পড়া সব তো ঘুচে গেল না। বাবা মা ভাই বোনকে আমরা ঠিকমতো খেতে দিতে পারছি, ইভেন আমার মেয়ের যে ফিস, 3 মাসের ফিস আমি দিতে পারিনি, বাকি রেশনের মাল তুলতে পারছি না, ধারে ধারে চলছে। এদিকে আমাকে গত পরশু দিন চিঠি করেছিল, মানে এসবিআই থেকে আমরা লোন দিতে পারিনি, লোনের জন্য চিঠি করেছে, ডেকে পাঠাচ্ছে। মানে মানসিকভাবে কি যন্ত্রণায় ভুগছি। এবার এইটুকু যদি না বোঝে, তার আগে যদি 7 বছর আগে যদি কেসটা হতো, পরে হতো, তাহলে আমরা অন্যান্য চাকরি পেতাম, অন্যান্য চাকরি চলে যেতাম, এত বছর তো ওয়েট করতে হতো না। আর আমাদের তো বয়স নেই, এবার আমরা এখন পথের ধারে রাস্তায় বসে আছি। এর জন্য দায়ী উনি। উনি রাজনীতি করতে গিয়ে যে অযোগ্যদের মানে বাঁচাতে গিয়ে যোগ্যদের পথে বসিয়ে দিলেন, ওনাকে দায় সে নিতে হবে, এর দায় উনি থাকবেন। পরীক্ষা দেওয়া তো কোনো গল্পই না, পরীক্ষা দেবো কেন? যোগ্যতা তো একবার হয়ে গেছে, একবার যোগ্যতা বিচার দিয়ে আমরা পেয়েছি। আর দীর্ঘ 7 বছর পর সংসার জীবন এসে আর পরীক্ষা দেওয়া যায় না পারি? আর যদি মুখ্যমন্ত্রী যে পোস্ট আছে ওনাকে যদি বলে আবার নতুন করে জিতে আসতে হবে, উনি কি পারবেন? যেটা যে প্রক্রিয়া হয়, যে সময় চলে গেছে 7 বছর ফিরে দিতে পারবে? সেই জায়গায় একটা পড়ে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে যাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। এখানে বিচারক কেন, কোনো আধিকারিকই পারবেন না সেই জায়গায় আসতে। এটা একটা মানে অমানবিক, মানে আমরা অমানবিক শিকার হলাম, যে মানবিকতা তো নেই, নিজেদের যোগ্যতা থাকা সত্ত্বেও সে চাকরিটা পেলাম না। উনি দায়ী, ওনার দুর্নীতির জন্যে আমাদের আজ এখানে পথে বসেছি।
ওনারা তো সঠিকভাবে কোনো উত্তর দিতেই চাইছে না। আমাদেরকে আজকে যোগ্য হওয়া সত্ত্বেও আমরা প্রত্যেকে 3394 জন আমরা আজকে রাস্তায় বসে আছি। আমরা কোনো রকম বিচার পেলাম না এখনো পর্যন্ত, সেগ্রিগেশন লিস্ট হলো না। তা আমরা কি করব? আর এখানে তার মধ্যে আমাদের স্যালারি আজকে 4 মাস যাবৎ বন্ধ। তা আমরা এখন কি করব? চারিদিক থেকে আমাদের তো, আমরা খুবই সাধারণ পরিবারের সব লোকজন, আমাদের তো এই চাকরিটা একটা আমাদের জীবন জীবিকার লড়াই, জীবন জীবিকার জন্য এটাই আমাদের চাকরি। আমরা যোগ্যতার সাথে পেয়েছি, আমাদের কোনো রকম কোনো অ্যালিগেশন নেই। তাহলে আমরা সিবিআই, আজকে যে একটা সিবিআই আমাদের সমগ্র দেশের একটা এত বড় ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, তাহলে তাকে আমরা বিশ্বাস, তাকে আমরা পুরো রাস্তায় বসিয়ে দিল, তার যে সেগ্রিগেশন লিস্ট দিয়েছে সেটাও মানা হলো না। তাহলে এরকমভাবে কি করে চলবে? আর আমাদের এখন আমাদের মাননীয় মমতা ব্যানার্জি আমাদের হচ্ছে এখন অভিভাবক, আমাদের রাজ্যের উনি হচ্ছে মুখ্যমন্ত্রী। তাহলে আমরা তো তার কাছ থেকেই দাবি জানাতে চাই যে আমাদের এই আবার আগের অবস্থায় পুনর্বহাল করুক, আমরা যোগ্য সম্মান নিয়ে যেন আমরা যোগ্য জায়গায় ফিরে যেতে পারি। এখন আমাদের আর কি বলার আছে, আমরা তো খুবই সাধারণ মানুষ। আজকে মুখ্যমন্ত্রী তথা তার সমস্ত মন্ত্রীরা দেখিয়ে দিচ্ছে যে তারা অযোগ্যর উপর কতটা মানে তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য কতটা মরিয়া, কিন্তু আমাদের কোনো রকম চেষ্টা করছে না। আজকে আমাদের 4 মাস ধরে কোনো রকম স্যালারি বন্ধ, আমরা কিভাবে চলছে সংসার, যাদের পুরোপুরি তাদের আমাদের উপর যাদের নির্ভর পুরো পরিবার কিভাবে চলছে সেটা তো একমাত্র যাদের উপর যাচ্ছে তারাই জানে। আমাদের সত্যি দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই সময় এসে আমাদের চাকরি জোগাড় করাটাও তো একটা চ্যালেঞ্জের বিষয়। তাহলে আমরা এত তাড়াতাড়ি কোথার থেকে কি করব?
এই বিষয় নিয়ে আমাদের সত্যি আমরা মানসিক সব দিক দিয়ে খুব দুর্বল হয়ে পড়েছি। পরীক্ষা দেওয়ার বিষয়টা কি, কেন দেব আমরা? আমরা যোগ্য, আমাদের কোনো রকম কোনো অ্যালিগেশন নেই, তাহলে আমরা কেন দেব? যে একটা যোগ্যতার লড়াই কি বারবার করে দেওয়া যায়? তাহলে এটা কি ধরনের ন্যায় বিচার হলো? আজকে নিটের মতন একটা এত বড় একটা নিট যেখানে বেঁচে গেল, ওদের রি এক্সাম হলো না, ওরা স্টুডেন্ট হয়ে ওদের রি এক্সাম দিতে দিল না। আমরা চাকরি পাওয়ার পর আমাদের তো একটা পড়াশোনার দিক থেকে আমরা অনেকটাই পিছিয়ে আছি, তাহলে আমরা কি করে এখন আবার নতুন করে পড়াশোনা শুরু করে আবার এরমভাবে সময়ের বিষয় আছে, একটা মানসিকতার বিষয় আছে, আমাদের মায়না বন্ধ, আমরা কি করে এই মানসিকভাবে কোনো রকমভাবে আমরা প্রস্তুত নেই, হঠাৎ করে আমাদের চাকরিটা চলে গেল, আমরা কি করে পরীক্ষার জন্য বসতে পারি? আমাদের যেখানে কোনো অ্যালিগেশন নেই, সব থেকে বড় কথা হচ্ছে এটাই যে কোনো রকম কোনো অ্যালিগেশন নেই, আমরা কোনোভাবেই এই অবিচারকে মেনে নিতে পারছি না। এটা তো আমাদের সবাই মিলে আলোচনা করবে, অবশ্যই ধর্নায় তো বসতেই হবে, আমাদের পিঠ ঠেকে গেছে দেওয়ালে, আমাদের কিছু করার নেই, সেজন্য আমাদের আর কিছু করার নেই। পরবর্তী পদক্ষেপ আমরা বিচার বিবেচনার মাধ্যমে জানানো হবে, এক্ষুনি বলা যাচ্ছে না কি পদক্ষেপ নেওয়া হবে। পরবর্তী পদক্ষেপ অবশ্যই বিচার বিবেচনার মাধ্যমে আমাদের যারা প্রত্যেকে আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে বিচার বিবেচনার মাধ্যমে জানানো হবে।